সেদিন ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দেখি ঝুড়ির মধ্যে এরা গুটিসুটি মেরে বসে আছে। আর বরমশাইও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে আর আমাকে বলল, আগের দিন রাত্রিবেলায় কাঁকড়া নিয়ে এসেছি, এই কাঁকড়াটা আজকে রান্না করে ফেলো। তবে কাঁকড়াগুলো কিন্তু কাটতে পারছি না, খুবই ভয় লাগছে। আর তারপরে দেখলাম কাঁকড়াগুলো কিন্তু এইভাবে কাঁকড়ার ডেরেগুলো দড়ি দিয়ে বাঁধা আছে, তারপরে কিন্তু একটু সাহস হলো। যাই হোক, দড়ি দিয়ে বাঁধা আছে বলেই সাহস হলো, না তো কিন্তু কাঁকড়াগুলো কিন্তু ধরতেও পারতাম না আর কাটতেও পারতাম না, প্রচণ্ড ভয় পাই আমি। তো যাই হোক, প্রথমে কাঁকড়াগুলো দেখে তো খুবই খুশি হয়েছি। আমি ভাবলাম যে কাঁকড়াটা আজকের একটু ঝোল ঝোল রান্না করব। যখনই কাঁকড়া রান্না করি তখনই একটু ঝাল মতন রান্না করি, তবে আজকের না একটু অন্য রকমের রান্না করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের না পুরো ভিডিওটা বেশ ভালো লাগবে। আর অনেকেই আছে কাঁকড়া ছাড়াতে পারো না, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিও। দেখো খুব সহজেই কিন্তু কাঁকড়ার ডেরোগুলো কিন্তু এইভাবে ভাঙা যাচ্ছে। প্রত্যেকটা কাঁকড়া কিন্তু বেঁচে ছিল, যেহেতু আগের দিন রাত্রিবেলা কাঁকড়াটা নিয়ে এসেছিলো আর পরের দিন আমি ভিডিওটা বানাচ্ছি। এই দেখো কাঁকড়াগুলো কিন্তু কাটা কিন্তু খুবই সহজ। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা স্টেপ কিন্তু বলে দিচ্ছি কিভাবে কাটতে হবে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা ডেরে কেটে নিতে হবে, আর তারপরে কিন্তু কাঁকড়াগুলোকে ধুয়ে নিতে হবে, তারপরে আরও কাজ আছে। তো যাই হোক, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু এই ডানাগুলো কিন্তু কেটে নিতে হবে। আর তবে অনেকেই তোমরা আছো যে কাঁকড়ার সাথে এইভাবে কি খেলা করো, আমি কিন্তু এইভাবে কাঁকড়ার সাথে একটু খেলা করে নিচ্ছিলাম। যেহেতু বড় ডানাটা বন্ধ আছে তো মানে কামড়ানোর কোনো চান্স নেই, তাই কিন্তু একটু মজা করছিলাম। তো যাই হোক, প্রত্যেকটা ডেরো কিন্তু আমি এইভাবে ভেঙে নিচ্ছি। আর ভেতরের এই অংশটা না, এটাকে কিন্তু একটু ছাড়িয়ে নিতে হবে, কারণ এখানে না অনেকটা পরিমাণে নুন মানে নোংরা থাকে আর কি। তো যাই হোক, এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর একটুখানি ঘুষি মেরে মেরে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে না এইটাকে একটুখানি নড়া দিয়ে কিন্তু মেরে নিতে পারো। তবে আগে দেখতাম মা কাকিমারা এইভাবে নড়া দিয়ে মেরে মেরে কাঁকড়া ভাঙতো, তবে আমি কোনো দিনও এইভাবে ভাঙিনি, আমি হাত দিয়ে ঘুষি মেরে মেরে কিন্তু ভেঙেছি। আর এই সরু সরু ডেরেগুলো কি তোমরা ফেলে দাও? ফেলে দেবে না, এগুলো কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু কাঁকড়ার জুস কিন্তু ওর ভেতরে ঢুকে যায়, তখন কিন্তু এগুলো চেবাতে খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ। আর আমার মতন তোমরা ঘরের হাউস ওয়াইফদেরও কিন্তু এটা বেশ পছন্দ হবে আমার মনে হয়। তো যাই হোক, প্রত্যেকটা কাঁকড়া কিন্তু এইভাবে ঘুষি মেরে মেরে কিন্তু আমি উপরের এই পাটটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেকটা নোংরা হয়, দেখো কাটার পরেও কিন্তু এখনও কিন্তু ডেরোগুলো কীভাবে নাড়াচ্ছে। তো যাই হোক, খুবই ভয় লাগছিল। আর সেই দিন কিন্তু যেদিন কাঁকড়াটা বাড়িতে আসে সেই দিন না আমার ভাইপো এসেছিলো, মানে আমার দাদার ছেলে। তো আমার দাদার ছেলে কাঁকড়া না খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, তার সেই কারণেই কিন্তু কাঁকড়াটা আরও বানানো। আর এদিকে কিন্তু ওরা খুব মজাই পাচ্ছিল কাঁকড়াগুলো দেখে, আর ভয়ও পাচ্ছিল। আমি তখন বলছিলাম যে একটু ধর কাঁকড়াটা, তো যাই হোক কিছুতেই ধরতে চাইছিল না, খুবই ভয় পাচ্ছিল। তাই আমি কাঁকড়া নিয়ে ওদেরকে একটু ভয় দেখাচ্ছিলাম। তারপরে যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে এই মজাগুলো করতে করতে তারপরে আমার না সমস্ত কাঁকড়াগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। দেখো সমস্ত কেটে নিয়েছি, আর ডেরোগুলোও কিন্তু কেটে নিয়েছি। তবে তোমরা অনেকে এই ডেরোগুলো কিন্তু একটু ভেঙে নিতে পারো, তবে আমি আর ভেঙে নিলাম না ডেরোগুলো, আমি এইভাবে গোটাই রাখলাম। আর এবার না কাঁকড়াগুলোকে না ভালো মতন ধুয়ে নিতে হবে। আমি একদিন দাদার বাড়িতে গিয়েছিলাম, তখন দেখলাম দাদা ছোটো ছোটো কাঁকড়াগুলো না ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুচ্ছে। তার মানে ওর মধ্যে না অনেক রকম মানে নোংরা ছিল, তো সেগুলোকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছে। তবে এই বড় কাঁকড়ার মধ্যে সেরকম নোংরা নেই, আমি মোটামুটি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে লাস্টের পাটটা হচ্ছে এইভাবে কিন্তু হাত দিয়ে ঘুষি মেরে নিলাম। তোমরা চাইলে হাত দিয়ে না হলে তাহলে তোমরা কিন্তু ওই শিলনোড়া যেটা আছে না সেটা দিয়ে কিন্তু একটুখানি মারলে এই ওপরের খোসাটা বেরিয়ে আসে। তারপরে দুদিকে না অনেক রকম নোংরা থাকে, সেইগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আর সাথে একটুখানি এই ঘিলুগুলোকে বের করে নিচ্ছি। কাঁকড়ার ঘিলুতে কিন্তু আসল টেস্ট, তবে এই ঘিলুগুলো কিন্তু ফেলে না দিয়ে তোমরা কিন্তু এই ঘিলুগুলোকে কিন্তু হাত দিয়ে দিয়ে বের করে নেবে। আমি কিন্তু প্রত্যেকটা কাঁকড়ার থেকেই কিন্তু এইভাবে ঘিলুগুলো কিন্তু বের করে নিচ্ছি। দেখো একটা কাঁকড়া কত সুন্দর কিন্তু আমার ছাড়ানো হয়ে গেল। আমি আরও একটা ঘুষি মেরে কাঁকড়া ফাটিয়ে নিলাম। আর এইভাবে হাত দিয়ে ছাড়ালেই কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছে। আর সাইডের এগুলো কিন্তু ভালো মতন কিন্তু পরিষ্কার করে নেবে। এই কালো কালো যেগুলো দেখছো সেগুলো কিন্তু ঘি। তো যাই হোক, অনেকক্ষণ যেগুলো হয়ে যায় না তখন না সেই কাঁকড়ার ঘিগুলো এরকম দেখছি কালো কালো। তো আমার মনে হচ্ছিলো এই ঘিগুলো নেব না, তারপরে ভাবলাম যে না এই ঘিগুলো তো ভালো খাওয়া যায়, এগুলো অনেকেই নেয়। তো যাই হোক, তারপর আমি কাঁকড়ার ঘিগুলোকে একদম ভালো মতন বের করে নিচ্ছি। আর এই ঘিগুলো কিন্তু একটু লাস্টের দিকে দেবো, না তো কিন্তু কাঁকড়ার ঘি কিছুই পাওয়া যাবে না। তো যাই হোক, সমস্ত কাঁকড়াগুলো আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে কাঁকড়া রান্না করতে যা যা লাগবে সেগুলোও কিন্তু জোগাড় করে নিচ্ছি। আর এবার না চটজলদি একটা মশলা করে নিই। এখানে বেশ কিছুটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা লাল লাল হয়ে গেছিলো, সেইগুলো আমি নিয়ে নিয়েছি মিক্সিং জারে। একটু ঝাল ঝাল বানাবো তাই একটু বেশি পরিমাণে লঙ্কা দিয়েছি। আর সাথে এবার দিয়ে দেবো এখানে গোটা জিরে। গোটা জিরেটা এখানে 1 থেকে 1.5 চামচ মতন দিয়ে দিয়েছি। আজকের মশলাটা বেটেই পুরো সমস্ত মশলা বেটেই আর কি রান্না করবো। আর সাথে দিয়ে দিয়েছি একটু ধনের গুঁড়ো, যেহেতু গোটা ধনেটা আমার কাছে শেষ হয়ে গেছে তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো। আর সাথে এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। আমি না এখানে দুটো ছোটো ছোটো মানে মিডিয়াম সাইজের টমেটো ইউজ করছি। দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিলে দিতে পারো, না তো টমেটোর থেকে জল বেরোবে, এটা ভালো মতনই পেস্ট হয়ে যাবে। তো মোটামুটি আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। এইবারে রান্নাটাকে চাপিয়ে দেবো। কড়াইয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই কিন্তু সমস্ত রান্নাটাকে করব। প্রথমে না আলুটাকে আমি ভেজে নেব, যেহেতু কাঁকড়াটা আজকের একটু ঝোল ঝোল রান্না করব তো তাই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ওই তো নুন আর হলুদ দিয়ে আলুটা একটু কড়া কড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। অনেকের রান্নাতে দেখেছি কাঁকড়া ভাজে না, তবে কাঁকড়া না ভেজে আমি কখনো রান্না করিনি। আজকের না কাঁকড়াটা ভেজেই রান্না করব। মনে মনে ভাবছিলাম যে কাঁকড়াটা না ভেজে রান্না করব, তারপরে ভাবলাম যে না, যদি কেউ না খায় তাই আবার ভাজা চাপিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আলুটা ভাজার যেই তেলটা বেঁচেছিল তো সেই তেলের মধ্যেই কিন্তু আমি কাঁকড়াটা নুন আর হলুদ দিয়ে কিন্তু দেখো ভেজে নিয়েছি। আর কাঁকড়াগুলো তেলের মধ্যে পড়ার পরে কিন্তু কাঁকড়ার কালারটা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। যেমন চিংড়ি মাছটাও কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে যায়, তো কাঁকড়াটাও কিন্তু ভাজার সময় কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, কাঁকড়া আলু সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এইবারে ওই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা আরও সর্ষের তেল দিয়ে আর দিয়েছি একটু গোটা গরম মশলা, আর সাথে খানিকটা পেঁয়াজ কুচোনো দিয়েছি। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভালো মতন কিন্তু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, যেই মশলাটাকে পেস্ট করেছিলাম তো সেই মশলাটাকে দিয়ে দেবো। আমি ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কাঁকড়াতে একটু ঝাল ভালো না হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর তারপরেই আমি দিয়ে দিয়েছি এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন আর হলুদ। ব্যাস, আমি কিন্তু এর মধ্যে আর কোনো মশলা দেবো না, যেহেতু প্রথমেই আমি কিন্তু সব রকম মশলা কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। সামান্য কিন্তু আদা আর রসুনের পেস্টটা কিন্তু দিয়েছি। আদা রসুনের পেস্টটা কিন্তু কাঁকড়ার মধ্যে দিতে হবে, না তো কিন্তু কাঁকড়াটা খুব একটা ভালো হবে না। এবারে মশলাটাকে দেখো লাল লাল করে ঝাল ঝাল করে আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি আলুগুলো ভাজা দিয়ে দিয়েছি, আর তারপরে কাঁকড়াগুলোও দিয়েছি। আর কাঁকড়াগুলো দেওয়াতে না আমার এখানে সাইডে রাখা ছিল কাঁকড়া, মানে ওই কাঁকড়ার ঘিগুলো, তো সেগুলো কিন্তু ভাজিনি, আমি ভেবেছিলাম লাস্টে দেবো। তো যাই হোক, কাঁকড়াগুলো ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু ঘিগুলোও কিন্তু এর মধ্যেই পড়ে গেছে। তো যাই হোক, সব সমেত কিন্তু আমি একটু নাড়াচাড়া করে ভালো মতন কিন্তু একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দেবো। আমি কিন্তু কাঁকড়াটাকে বেশ খানিকক্ষণ কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এটা একটু যত কষাবে তত কিন্তু স্বাদ বাড়বে। আর তারপরে কিন্তু আমি একটু জল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণেরই জল দেবো। ওই যে প্রথমেই বললাম যে কাঁকড়াটা ঝোল ঝোল বানাবো, তাই কিন্তু বড় মগের এক মগ আমি জল ঢেলে দিয়েছি। আর এই কাঁকড়াটা ঝোলের মধ্যে যত ফুটবে না তত জুসি হবে আর খেতে ততটাই টেস্ট হবে। এবার কিন্তু আমি খুন্তি দিয়ে দেখো বন্ধুরা ভালো মতন কিন্তু এটা নাড়াচাড়া করে প্রত্যেকটা মশলা কিন্তু ঝোলের মধ্যে একদম দিয়ে দিয়েছি। আর তারপর ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু এটাকে ফুটিয়ে নেব। আর আমি ভেবেছিলাম ঝোল ঝোল করব, তবে এটা রান্না করতে করতে আলু আর কাঁকড়া সেদ্ধ হতে হতে না আমার কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। তো যাই হোক, খুব বেশি ঝোল হয়নি, আবার খুব বেশি মানে মাখো ঝাঁখো হয়নি, তো এটা মোটামুটি মাখা মাখা মতনই হয়েছে। আর লাস্টে না নামানোর সময় আমি একটু সামান্য গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ওই গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আমি আবারও ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে এই কাঁকড়া। এই কাঁকড়াটা তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও কিন্তু এইরকমভাবে আমি যেইভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে কিন্তু খেও। আর হ্যাঁ, আমার প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই আছো ভিডিও দেখো, লাইক করো না, লাইক করতে ভুলে যাও। তাই তোমাদেরকে আজকে মনে করিয়ে দিলাম যে প্লিজ একটা লাইক করে দাও, আর পারলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দাও। আর হ্যাঁ, কেউ যদি নতুন আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নিও, ফেসবুক পেজটাকে ফলো করে নিয়ে পাশে থেকো। আর সবাইকেই বলছি যে ভিডিওতে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করো, কারণ এই ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর রান্না করতে করতে আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এখন খাওয়ার সময় হয়ে গেছে। এবার কিন্তু গরম গরম ভাতও করে নিয়েছি। আর সাথে না আজকের কাঁকড়াটা এতটাই ঝাল হয়েছিল না, সবারই কিন্তু খেতে খুবই অসুবিধা হচ্ছিল। তবে এতটা ভালো হয়েছিল কাঁকড়া রান্নাটা যে ঝাল হয়েছে তো কী হয়েছে, তাও কিন্তু সবাই কিন্তু বেশ গুছিয়েই খেয়েছি। তো আজকের বিদায় নিলাম, টাটা।